আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে হাব্বে-নিশাত। দেখতে পারতেছেন এটা হচ্ছে লিখে আছে যৌন দুর্বলতা, সাধারণ দুর্বলতা, দ্রুত বীর্যলঙ্ঘন ও অবসাদ। এটা হচ্ছে বাজারজাত করতেছে আপনার GM Laboratories Limited, Dhaka, Bangladesh. এটা জেনেরিক হচ্ছে, এটার আসলে জেনেরিক বলাটা মুশকিল, যেহেতু এটা একটা ইউনানি ওষুধ। এটার জেনেরিকটা হচ্ছে হাব্বে-নিশাত, নিগাজিন হাব্বে-নিশাত। এটা এই হিসাবেই বাজারজাত করে থাকে GM laboratories. বিভিন্ন ধরনের কোম্পানি আছে অন্যান্য, যেমন সবুজ হেলথ, তারপর হচ্ছে ঢাকা আয়ুর্বেদিক ল্যাব, বিভিন্ন ধরনের কোম্পানি এর বাজারজাত করে থাকে। এটা একটা ইউনানি ওষুধ। অনেকে বলতে পারেন যে ভাই হ্যাঁ, ইউনানি কীভাবে বুঝবো, এটা যে ইউনানি এটা কীভাবে বুঝবো? ওই যে কোনায় দেখতে পারতেছেন, এই যে DAR নং আছে, ইউ, এটা হচ্ছে ইউনানির একটা কোড। এটা যখন লেখা থাকবে কোনো ওষুধের গায়ে তখন বুঝবেন যে এটা অ্যালোপ্যাথিক না, এটা একটা ইউনানি ওষুধ। তো এটা যাদের এই সমস্যাগুলো আছে, দ্রুত বীর্যলঙ্ঘন, তারপর হচ্ছে অবসাদ বা শারীরিক দুর্বলতা বা যৌন দুর্বলতা, তাদের জন্য খুব ভালো মানের একটা ওষুধ ইউনানি, সাইড এফেক্ট মুক্ত। হালকা মাথা ধরবে কিন্তু বেশিক্ষণ থাকে না। তো এটার সাথে এক গ্লাস দুধ খেতে পারেন। তো এটার সাথে এক গ্লাস দুধ খেতে পারেন, দুধ খেলে খুব ভালো রেজাল্ট দিবে। আর খাওয়ার আধা ঘন্টা আগে, আধা ঘন্টা পরে সরি, এবং স্ত্রীর কাছে যাওয়ার আগে আধা ঘন্টা বা এক ঘন্টা আগে দুধ সহ এটা খেতে পারেন, খুব ভালো মানে কাজ করবে। এক গ্লাস দুধ খেলে খুব ভালো রেজাল্ট দিবে। তো এটা যেহেতু সাইড এফেক্ট মুক্ত, আপনারা একটা বা দুই বেলা যখনই যেতে চান তখনই তার আধা ঘন্টা আগে খেয়ে নেবেন। Each 500 tablet contains, এটার যে উপাদানগুলো, এটা হচ্ছে মেডুয়া ক্যারিনাটা, তারপর মেডুয়া ক্যারিনাটা, আর্গিরিয়া স্পেসিওসা, তারপর হচ্ছে মিমিস্টিকা ফ্রেগুরাস ফ্রুইট, তারপর ক্যালসিনেস সিলভার, ক্রোসাস স্যালিভাস and other ingredients as per VNU formula Unani medicine. এটা পার পিস ট্যাবলেট 30 টাকা করে বাজারে বিক্রি করে। আপনার দু তিনটা নিলে হয়তো 20 টাকা 25 টাকা করে রাখতে পারে। তো আমি একটা ভিডিওতে আমার সবসময় কথা বলে থাকি যে ডাক্তার পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।